চেষ্টা করব।
এক লাইন শোনাবেন।
এখন একজনে ছবি আঁকে এক মনে, ওরে মন, আরেকজনে বসে বসে রং মাখে, ওরে মন। একজনে ছবি আঁকে এক মনে, ওরে মন, আরেকজনে বসে বসে রং মাখে।
আজকে রং মাখামাখি হবে, আর ছেড়ে দিব আমাদের গান। High school and college, চলো, ট্রেন চলো, গানের এক্সপ্রেস চলো।
চলো। নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা গানে অংশগ্রহণ করছেন, দ্রুত চলে আসবেন। আমাদের লাইনটা চলে যাচ্ছে, আমাদের গানের ট্রেনটা চলে যাচ্ছে। কারা কারা যাত্রী হচ্ছেন, তাড়াতাড়ি চলে আসুন।
চলুক, গানের এক্সপ্রেস চলুক, পাখি এবং পাখাদের নিয়ে। হাই স্কুল এবং কলেজ উপস্থিত বক্তৃতা, উপস্থিত বক্তৃতায়
নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী
উপস্থিত বক্তৃতায় যারা যারা অংশগ্রহণ করবেন, আপনারা মঞ্চের সামনে চলে আসুন। আর আমরা এখনো চিত্রাঙ্কনে যারা অংশগ্রহণ করেছিলেন, আপনাদের জন্য সার্টিফিকেট আছে। রেজিস্ট্রেশন বুথ থেকে আপনারা সার্টিফিকেট সংগ্রহ করবেন।
জানি আপনারা সবাই অনেক কষ্ট করছেন আপনাদের সন্তানের জন্য, আমরাও এসেছি আপনাদের সন্তানের এই কম্পিটিশনটা করার জন্য। একটু সহযোগিতা করবেন। আর অল্প কিছু সময়ের মধ্যে আমাদের আর হয়তো 5 মিনিটের মধ্যে আমাদের সবগুলো চিত্রাঙ্কন শেষ হয়ে যাবে। 5 থেকে 10 মিনিটের মধ্যে চিত্রাঙ্কন শেষ হয়ে গেলেই আমরা সব
এই বাবু, শেষ নি? হইছে না।